শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা আবার বেরিয়ে পড়ছি যাওয়ার জন্য হসপিটালে। আমি আর অনুর বাবা আর অনু আমরা যাব।
তো দেখো আমি কিন্তু ভাইকে নিয়ে বাড়ি চলে এসেছি। ভাইকে হচ্ছে ছুটি দিয়ে দিছিল সকালে, তো সেই জন্য নিয়ে চলে এসেছি। আর ওখানে কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, কারণ ওখানে হচ্ছে অনেক ফর্মালিটিস ছিল, সেগুলো পূরণ করতে দেরি হয়ে গেছিলো। আর পিসি এসেছিলো, পিসি এসেছিলো ভাত নিয়ে, তো ওখানে ভাত খাওয়া দাওয়া করে তারপর দাদুও গিয়েছিল দেখতে, তো সবার সাথে দেখা টেখা করে ভাত টাত খেয়ে দিয়ে তারপরে অনুর বাবা আমাদেরকে গাড়িতে তুলে দিল আর আমরা চলে আসলাম বাড়িতে। আর অনুর বাবা হচ্ছে গাড়ি চালাবে সারাদিন, সন্ধ্যায় আসবে একবারে বাড়ি। তো ওর কি হয়েছিল না হয়েছিল পরে ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। এখন যাচ্ছি হচ্ছে এই যে খিচুড়ি নিয়ে আসতে। রান্না করব না এখন, বিকালে রান্না করবো একবারে। মুড়ি আছে আর ভাত খাইয়ে নিয়ে এসেছি ভাইকে, আর এখন খিচুড়ি নিয়ে আসবো, তাই এগুলোই খাবে। আর বিকালবেলা একবারে রান্না করব, কারণ এত ধকলে আমারও শরীরটা ভালো লাগছে না, তো সেই জন্য। তো চলো এই যে একটা নিয়েছি বিস্কুট, এখন যাচ্ছি হচ্ছে সেন্টারে খিচুড়ি আনতে, তো চলো যাওয়া যাক।
হসপিটাল থেকে এসে তারপর দুপুরবেলা তো গিয়েছিলাম আমি খিচুড়ি নিয়ে আসতে, তো সেখান থেকে খিচুড়ি নিয়ে এসে তারপরে আমি রান্নাবাড়ি কিছু করিনি, শুয়েছিলাম। আমারও শরীরটা ভালো লাগছিল না, তো সেই জন্য শুয়েছিলাম আর সারাদিনই শুয়েছিলাম। তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠেই এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ ভাইয়েরও খিদে পেয়ে গিয়েছিলো, তো সেই জন্য ভাইকে ভাত খাওয়াতে হবে, তো সেই জন্য এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর অনুর বাবাকেও তাড়াতাড়ি বাড়ি আসতে বললাম, যদিও সে তাড়াতাড়ি বাড়ি আসেনি। তো তারপর দেখো এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাতটাও হয়ে গেছে। তো এবার ভাতটাকে আমি নামিয়ে নিয়ে নেবো আর কি। এই যে দেখতে পাচ্ছ দুটো মাত্র ডিম, আর এই দুটো ডিম কিন্তু আমাকে সেন্টার থেকে দিয়েছে। তো আজকে হচ্ছে সোমবার যেহেতু, তো সেই জন্য দুটো ডিম আজকে, আর মঙ্গলবার করে হচ্ছে একটা গোটা আর একটা অর্ধেক ডিম, মানে একদিন গোটা আর একদিন অর্ধেক আর কি। আমার যেহেতু দুটো বাচ্চা, তো সেই জন্য আমি একদিন দেড়টা আর একদিন দুটো করে পাই। তো তারপরে আমার রান্নাবাড়ি করা হয়ে গেছে। তারপরে দেখো এখানে আমি লবণের কৌটোগুলো কেমন যেন হয়ে গেছিলো, আসলে বর্ষার দিনে কেন যে এরকম হয় বুঝতে পারি না, মানে কেমন যেন তেল চিটচিটে জল জল হয়ে যায়, তো সেই জন্য এগুলোকে না ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে একদম। আর এদিকে দেখো অনু চলে এসছে, অনুকে আমি এখন হাত মুখগুলো ধুয়ে দিব। আর ও এত হাত পা নোংরা করছে না কি বলবো আর, তো সেটাই ওকে একটু বকছিলাম। আর ওকে আগে ছোটোর সময়, মানে যখন অনু ছোটো ছিল তখন কিন্তু হাত পা কমই নোংরা করতো, তো এখন কেন জানি না একটু বেশি নোংরাটা করছে। আর আমিও তারপরে হাত মুখটা ধুয়ে নিলাম আর।
তো চলো তোমাদেরকে বলি যে ভাইয়ের কি হয়েছিল। ভাই হচ্ছে পরশুদিন থেকে ভাইয়ের শরীরটা খারাপ ছিল, ওর জ্বর এসেছিলো, তারপর পেট ব্যথা ছিল, তারপর পেটটাও খারাপ হয়ে গিয়েছিল। তো এখানে আমি ওষুধ খাইয়েছি কিন্তু কোনো লাভ হয়নি। ওষুধ নিয়ে আসা হয়েছিল কিন্তু কোনোই কাজে দেয়নি ওষুধগুলো, শুধু বেকার হয়ে গিয়েছিল। তো সেই জন্য আজকে মানে কালকে সকালবেলা অবস্থা আরও খারাপ, খালি বারবার বাথরুম যাচ্ছিল। তো সেই জন্য আমি আর অনুর বাবা মিলে ঠিক করি যে হসপিটালে নিয়ে যাব, সেখানে নিয়ে গেলে স্যালাইন ট্যালাইন পাওয়া যাবে। তো সেই জন্য হসপিটালে নিয়ে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে হসপিটালে স্যালাইন ট্যালাইন দেওয়ার পর কিন্তু ভাই অনেকটাই সুস্থ আছে।
তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, আর ভাই ওদিকে খেতেও বসে গেছে। চলো কি রান্না করেছি দেখাই। আর তার আগে দেখো এই যে তনু, তনু ঘুমিয়েছিল, এখনই উঠলো। তো ও হচ্ছে খেলছে। আর এই যে দেখো এটা ওকে দেবো এখন। চলো তনু, ওলে বাবা, এই যে নাও নাও নাও, এই যে নাও, এই দেখো ও কিন্তু ধরা শিখে গেছে। এই যে নাও বাবা নাও তনু, এই যে নাও নাও, এই চুড়ি, ও বাবা চুড়ি নাও নাও, ওলে বাবা, ওলে বাবা রে। ও কিন্তু ধরা শিখে গেছে এখন, যে কিছু জিনিস দিলে ও ধরে। তো চলো কি রান্না করেছি দেখাচ্ছি। এই তো, এই দেখো রান্না করে রান্নাঘর লেপে মুছে রেখে দিয়েছি। আর এই যে রান্না করেছি হচ্ছে এই যে আলু আর পটল হচ্ছে ভাজা, আর করেছি হচ্ছে এই যে ডিমের ঝাল আর ভাত। ব্যাস এটুকুই করেছি, আর কিছু করিনি। ভাই হচ্ছে ডিমের তরকারিটা খায়নি, ও হচ্ছে খেলো আলু ভাজা, আলু আর পটল ভাজা দিয়ে। ওকে ডিম খেতে দিতে বারণ করলো, জেঠি এসেছিলো তো খেতে বারণ করলো, তো সেই জন্য ও খায়নি। ওটা আমাদের জন্য করেছি। আর ওর জন্য কাঁচকলা রান্না করতে চেয়েছিলাম, কিন্তু কাঁচকলা পেলাম না কোথাও থেকেও। তো দেখি অনুর বাবা যদি নিয়ে আসে তো কালকে রান্না করে দেব।
তো দেখো এখানে আমি একটু আম মুড়ি নিয়ে নিলাম, কারণ অনুর বাবা আসবে তারপরে আমরা একসাথে ভাত খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।